সাধারণ কালের ত্রিংশ সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ রোমীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, আট অধ্যায়, পদ সংখ্যা একত্রিশ থেকে উনচল্লিশ। কোনো কিছুই আমাদের প্রভু খ্রিস্ট যিশুতে নিহিত ঐশ্য ভালোবাসা থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। প্রিয়জনেরা, স্বয়ং ঈশ্বর আমাদের সপক্ষে থাকলে কে আমাদের বিপক্ষে দাঁড়াবে? যিনি নিজের পুত্রকে দুঃখ যন্ত্রণা ভোগ থেকে রেহাই দেননি, এমনকি আমাদের সকলের জন্যে তাকে মৃত্যুর হাতেই তুলে দিয়েছেন, তিনি কি তার সেই পুত্র দানের সঙ্গে অন্য সব কিছুই আমাদের দান করবেন না? ঈশ্বর যাদের মনোনীত করেছেন তাদের বিরুদ্ধে কে অভিযোগ আনবে? স্বয়ং ঈশ্বর তো মানুষের অন্তরে ধার্মিকতা ফিরিয়ে আনেন, তাহলে দণ্ডাদেশ দেবে কে? স্বয়ং খ্রিস্ট যীশু তো মৃত্যুবরণ করেছেন, শুধু তাই নয়, তিনি পুনরুত্থিতও হয়েছেন এবং এখন ঈশ্বরের ডান পাশেই রয়েছেন আর আমাদের হয়ে আবেদনও জানাচ্ছেন। খ্রিস্টের ভালোবাসা থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে কে? কোন ক্লেশ বা সংকট কিংবা নির্যাতন, ক্ষুধা বা বস্ত্রাভাব কিংবা কোনো বিপদ, কোনো তলোয়ার কি তা করতে পারবে? শাস্ত্রে অবশ্য লেখাই আছে, ওগো তোমারই জন্যে এখন সারা দিন ধরে আমাদের ওপর হানা হচ্ছে মারণাঘাত, যেন বদ্ধ মেষ বলেই গণ্য আমরা। কিন্তু যিনি আমাদের ভালোবেসেছেন, আমরা ওইসব কিছুর সম্মুখীন হয়েও তাঁরই শক্তিতে তবুও মহাবিজয় লাভ করি। কারণ আমি তো নিশ্চিতভাবেই জানি যে কোনো কিছুই আমাদের প্রভু খ্রিস্ট যিশুতে নিহিত ঐশ্য ভালোবাসা থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। মৃত্যুও নয়, জীবনও নয়, কোনো দূত, আধিপত্য বা শক্তি, বর্তমান বা ভবিষ্যতের কোনো কিছু, ঊর্ধ্বের বা অতলের কোনো প্রভাব কিংবা সৃষ্ট অন্য কোনো কিছুও নয়। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ওগো প্রভু, তোমার করুণায় রক্ষা করো আমায়। ওগো ভগবান, হে আমার প্রভু, আমার সপক্ষ নিয়ে প্রকাশ করো নিজের নামের গৌরব। কত শুভময় তোমার করুণা। ওগো উদ্ধার করো আমায়। আমি কত নিঃস্ব, ওগো কত দুঃখী আমি। আমার বুকের মধ্যে বেদনার্ত আমার হৃদয়। ধুয়ো। ওগো প্রভু, তোমার করুণায় রক্ষা করো আমায়।
ওগো ভগবান, ওগো ঈশ্বর আমার, আমার সহায় হও তুমি, কত দয়াময় তুমি। ওগো রক্ষা করো আমায়, সবাই জানুক তোমার হাতের শক্তি জাগ্রত এখানে। আমার এই রক্ষা পাওয়া তোমারই আপন কাজ। ওগো ভগবান। ধুয়ো। ওগো প্রভু, তোমার করুণায় রক্ষা করো আমায়। ভগবানের গুণগান মুক্ত কণ্ঠে গেয়ে যাব আমি, অগণিত মানুষের মাঝে গেয়ে যাব তাঁর স্তুতি গান। নিঃস্ব মানুষের পাশে আহা তিনি নিত্যই থাকেন, দণ্ডদাতাদের হাত থেকে তাকে তিনি রক্ষা করেন। ধুয়ো। ওগো প্রভু, তোমার করুণায় রক্ষা করো আমায়। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, প্রভুর নামে আসছেন যিনি, নিখিলের রাজা যিনি, ধন্য ধন্য তিনি। স্বর্গলোক জুড়ে আহা কি শান্তি, ঊর্ধ্বলোকে উদ্ভাসিত আহা কি মহিমা। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার তেরো অধ্যায় পদ সংখ্যা একত্রিশ থেকে পঁয়ত্রিশ। কোনো প্রবক্তা যে জেরুসালেমের বাইরে প্রাণ হারাবে তেমনটি হওয়া উচিত নয়। একদিন কয়েকজন ফরিসি এসে যিশুকে বললেন, আপনি বরং এই জায়গা ছেড়ে অন্য কোথাও চলে যান, কারণ হেরোদ আপনাকে মেরে ফেলতে চাইছেন। যিশু উত্তর দিলেন, আপনারা গিয়ে ওই শিয়ালটাকে জানিয়ে দিন, আমি আজ আর কাল অপদূত তাড়াব, মানুষের রোগ নিরাময় করব, তারপর তিন দিনের দিনটিতেই আসবে আমার সমাপ্তির সময়। কিন্তু তবুও আজ কাল পরশু আমাকে আমার পথে এগিয়ে যেতেই হবে, কারণ কোনো প্রবক্তা যে জেরুসালেমের বাইরে প্রাণ হারাবে তেমনটি হওয়া তো উচিত নয়। হায় জেরুসালেম, জেরুসালেম, প্রবক্তাদের তুমি তো হত্যাই করে থাকো। তোমার কাছে যাদের পাঠানো হয় তাদের যে পাথর ছুঁড়েই হত্যা করে থাকো। পাখি যেমন করে তার বাচ্চাদের নিজের ডানার নিচে জড়ো করে আনে, তেমনি আমিও তো কতবার তোমার সন্তানদের জড়ো করে আনতে চেয়েছি, কিন্তু তোমরা তা হতে দাওনি। তাই জেনে রাখো, তোমাদের মন্দির এবার শূন্য পরিত্যক্ত হয়েই পড়ে থাকবে। আমি তোমাদের বলেই রাখছি, যতদিন না সেই দিনটি আসে যেদিন তোমরা বলবে, প্রভুর নামেই আসছেন যিনি, ধন্য তিনি ধন্য, ততদিন তোমরা আমাকে আর দেখতে পাবে না। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।